আবগারি দপ্তরে ঘাটাল, চন্দ্রকোনা ও গড়বেতা সার্কেলের যৌথ অভিযানে বাজেয়াপ্ত বিপুল পরিমাণ চোলাই মদ। নষ্ট করা হয় প্রায় 4000 লিটার কাঁচামাল। আজ ঘাটালে রেঞ্জের ডেপুটি এক্সাইজ কালেক্টর আশিস নন্দ গোস্বামীর নেতৃত্বে যৌথ অভিযান চলে ঘাটাল ও চন্দ্রকোনায়। দেখাবো বিস্তারিত। আজ 20 মার্চ বৃহস্পতিবার সকালেই যৌথ অভিযানে নামে আবগারি দপ্তরের ঘাটাল, চন্দ্রকোনা ও গড়বেতা সার্কেল। চন্দ্রকোনা, যাদবপুর সহ বেশ কয়েকটি জায়গায় নেতৃত্বে ডেপুটি এক্সাইজ কালেক্টর আশিস নন্দ গোস্বামী। বাজেয়াপ্ত হয় প্রায় 300 লিটার চোলাই মদ, নষ্ট করা হয় প্রায় 400 লিটার কাঁচামাল। চন্দ্রকোনার আবগারি ওসি রুম্পা বেরা বলেন, ধারাবাহিকভাবে এই অভিযান চলবে। চন্দ্রকোনা থেকে নিরঞ্জন সাহের report, Ghatal Republic TV digital media.
এখানে ফেলে দিলে।
করেছেন আপনার? হ্যাঁ।
রেডি আছি, পরে কথা বলুন, 1 ঘন্টা।
উপরটা আছে, ওই যে উপরটা আছে, উপরটাতে আছে।
এই তাড়াতাড়ি করো, আরো স্পট আছে।